আন্দোলন মান্না ভাই বলেছেন, অনেকবার বলেছেন, শুক্র শনিবার ডেট দিয়ে আন্দোলন হয় না। নেতারা যদি বাসায় বসে টেলিফোনে নির্দেশনা দেয় যে যাও তুমি গুলশানে মিছিল করো, আমরা এই যে আন্দোলন করলাম, যুগপৎ আন্দোলন করেছি, এক ব্যানারে আসার বিষয়ে আলোচনা হয়েছে, জামাত নিয়ে অনেক কথা হয়েছে।
যে বাংলাদেশকে নিয়ে তাদের
আমি পরিষ্কারভাবে বলেছি যে জামাতের ৭১-এর ভূমিকা কি, ৭১-এ কি করেছে সেটা দিয়ে তো এই প্রজন্মের যারা জামাতের সাথেও রাজনীতি করে সেটা তো বিবেচনা করা যায় না। জামাতের নেতারা যদি কেউ অপরাধ করে থাকে তাদের শাস্তি হোক, বিচার হোক, যুদ্ধাপরাধের মামলায় অনেকের ফাঁসি হয়েছে, আবার আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরাই বলেছে সেখানে বিতর্কিতভাবে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। তো ৭১-এর মুক্তিযুদ্ধ আজকে বাংলাদেশের বয়স ৫৩ বছর, তারপরেও কেন মানে জামাতকে স্বাধীনতা বিরোধী এবং যারা মানে জামাতের সাথে যদি মিশে জামাতকে নিয়ে প্রোগ্রাম করে, রাজনীতি করে, বন্ধুত্ব তৈরি করে, তারাও স্বাধীনতা বিরোধী হয়ে যাচ্ছে। আমরা ৫৩ বছরে স্বাধীনতার ধরেন ১০ বছর আগে যারা জন্মগ্রহণ করেছে, ১০ বছরের শিশু তো মুক্তিযুদ্ধে যেতে পারে নাই, তাহলে তার পূর্ণাঙ্গ বয়স ৬৩ বছরের একজন একেবারে বয়সের শেষ প্রান্তে যাওয়া মানুষ, ৬৩-৬০ বছর বয়সের মানুষেরা এই বাংলাদেশে এখনো তাদেরকে স্বাধীনতার বিরোধী তকমা শুনতে। এবং বিএনপির মতো একটা দল, আমি বলেছিলাম যে যেই দলে খেতাবধারী মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সাধারণ মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের চেয়ে অন্তত নাম্বারে দ্বিগুণ হবে, এবং যেই দলের প্রতিষ্ঠাতাই তো একজন বড় মাপের মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। আওয়ামী লীগের নেতারা যখন কলকাতা গিয়ে অনেকে তাস খেলেছেন, থিয়েটার রোডে ঘুরেছেন, সে সময় এই দিগ্ভ্রান্ত জাতিকে সংগঠিত করার জন্য সেনা অফিসারদেরকে নিয়ে তারা রিভলভ করেছিলেন। তো সেই বিএনপিকেও শুনতে হয় যে বিএনপি স্বাধীনতা বিরোধীদের দল, এবং আমরা যারা বিএনপির সাথে আন্দোলন করি তাদেরকেও এই কথা বলে। এই কথা মানে সোকরা পোকরা বলে না, এই কথা আওয়ামী লীগের টপ লেভেল থেকে বলছে, ইনক্লুডিং ওবায়দুল কাদের। ইভেন প্রধানমন্ত্রী তো প্রায় প্রায় তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছেন যে ৪০০ টাকার মেজরের বাঁশির ভূতের দেশ স্বাধীন হয়নি। কিংবা আবার আওয়ামী লীগের মন্ত্রীরাও বলেন যারা মুক্তিযোদ্ধা না তারা, যে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন। তো এই যে মুক্তিযুদ্ধের নামে এখনো আমাদের মাঝে একটা বিভাজন এবং একটা বিভৎস খেলা খেলছে আওয়ামী লীগ। স্বাভাবিক মান্না ভাই বলেছেন, আমরা অনেকবার বলেছি, একটা শুধু ক্ষমতার পরিবর্তন হলেই রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হবে না। রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করতে হলে আমেরিকার মতো, ইউরোপের মতো ইনস্টিটিউশন গড়ে তুলতে হবে। আমাদের এমন জুডিশিয়ারি গড়ে তুলতে হবে যে জুডিশিয়ারি সিটিং প্রধানমন্ত্রীকেও পাকিস্তানের মতো যেন জেলে পাঠাতে পারে। আমাদের এমন প্রশাসন গড়ে তুলতে হবে যে যারা আপনার সচিব, আমলা, যেই দুর্নীতিবাজ হোক, যেই লুটেরা হোক, তার বিরুদ্ধে যেন অভিযান চালাতে পারে। ব্যাংকগুলো আজকে এইচএসবিসি ব্যাংক ১,০০০ কোটি টাকা লাভ করে, এইচএসবিসি ব্যাংকের আগের বছর এর চেয়ে 70% বেশি লাভ করেছে। আর আমাদের সমস্ত ব্যাংকগুলো ধুকে ধুকে মরছে। বেসরকারি ব্যাংকগুলো, ইসলামী ব্যাংকের মতো একটা ভালো ব্যাংক আজকে ফিনিশ হয়ে গেছে। আমরা যে আন্দোলনে চলছি, আন্দোলনের আমাদের বিকল্প নাই। এবং আমার বিশ্বাস, আন্দোলন, মান্না ভাই বলেছেন, অনেকবার বলেছেন, শুক্র শনিবার ডেট দিয়ে আন্দোলন হয় না। আমরা বাগাড়ম্বর কথা বলেছি, আন্দোলনের চেয়ে, কাজের চেয়ে, পলিসির চেয়ে বাগাড়ম্বর কথা বলেছি, ডেট দিয়েছি, এই করেছি, সেই করেছি। এখনো মানুষের যে জনসমর্থন আছে, পরিবর্তনের যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আছে, কিন্তু সেই পরিকল্পনা, সেই সাহসী দৃঢ় নেতৃত্ব দরকার। নেতারা যদি বাসায় বসে টেলিফোনে নির্দেশনা দেয় যে যাও তুমি গুলশানে মিছিল করো, তুমি বনানী মিছিল করো, তাহলে এই ধরনের ফ্যাসিস্ট শক্তির পরিবর্তন কর্মীদের দিয়ে শুধু হবে না। নেতারা যখন রাস্তায় থাকবে, কর্মীরা তার নেতাকে রক্ষা করার জন্য, জান দেওয়ার জন্য রাস্তায় নামবে। সেই নেতৃত্ব আমাদের প্রয়োজন এখন।